Hey guys, good evening. তো সবাইকে হ্যাপি রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো চলো তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে রাস পূর্ণিমা কীরকম হয়। আর আমার এই পুচকু গোপুসোনাকে একটুখানি নিয়ে যাব, আর ওকেও দেখাবো যে রাস পূর্ণিমা একটুখানি কীর্তন শোনাবো, আর কি কি হয় তোমাদেরকেও দেখাবো, ওকেও দেখাবো। চলো সাথে থাকো। তো আমরা সবাই ফুল রেডি আর আমরা যাচ্ছি, তো তোমরা সাথে থাকো, চলো।
তো আমরা পৌঁছে গেছি, চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই। তো দেখো কত লোক এসছে দর্শনে।
বলো দেবে প্রসাদ, বলো দেবে।
তোমাদেরকে দেখালাম এত সুন্দর একটা জিনিস। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।